আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো ইলেকট্রিক্যাল এন্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট টু এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো সিঙ্গেল ফেজ ডায়নামোমিটার টাইপ পাওয়ার ফ্যাক্টর মিটার। সিঙ্গেল ফেজ ডায়নামোমিটার টাইপ পাওয়ার ফ্যাক্টর মিটার, যেটা খুবই ইম্পর্টেন্ট, আসার প্রবাবিলিটি একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। খুবই ইম্পর্টেন্ট, খুব, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আসলে ইলেকট্রিক্যাল এন্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট টুটা মোটামুটি সহজ একটা টপিক। তো আমরা একটু এই যে সিঙ্গেল ফেজ ডায়নামোমিটার টাইপ ওয়াট মিটারের পাওয়ার ফ্যাক্টর পরিমাপের ব্যাপারটা একটু ধারণা নিব। তাহলে আগে আমার ধারণা নিতে হবে যে পাওয়ার ফ্যাক্টর যে পরিমাপ করব, এই পাওয়ার ফ্যাক্টর এর পরিমাপ করব, পাওয়ার ফ্যাক্টর সম্পর্কে একটু ভালো করে জানতে হবে। পাওয়ার ফ্যাক্টরটা মূলত কারেন্টের উপরে ডিপেন্ডেন্ট। কারেন্ট, সার্কিটের কারেন্ট কোন অবস্থানে আছে ওইটা বোঝানোর জন্য আমরা মূলত পাওয়ার ফ্যাক্টরটার ব্যবহার করে থাকি। পাওয়ার ফ্যাক্টরের মাধ্যমে আমরা বুঝি যে সার্কিটে, আমরা তো জানি যে এসি সার্কিটের প্যারামিটার হলো তিনটা, রেজিস্টার, ইন্ডাক্টর, ক্যাপাসিটর। এখন রেজিস্টারের কোনো হিসাব নাই। আমরা জানি যে রেজিস্ট্যান্স যদি থাকে, সাথে যদি ইন্ডাকট্যান্স থাকে এবং সাথে যদি ক্যাপাসিটর থাকে, তাহলে আমাদের ব্যাপারটা হয় কি, রেজিস্টার রেজিস্ট্যান্স সবসময় কারেন্ট এবং ভোল্টেজকে একত্রে বাধা প্রদান করে। এতটুকু আপনার মনে রাখতে হবে হচ্ছে যে রেজিস্ট্যান্স সবসময় কারেন্ট এবং ভোল্টেজকে একত্রে বাধা প্রদান করে, কিন্তু ইন্ডাক্টর করে কি কারেন্টে বাধা প্রদান করে, আর ক্যাপাসিটর করে কি ভোল্টেজরে বাধা প্রদান করে। তার মানে এদের ক্যারেক্টারিস্টিক ভিন্ন, এরা কারেন্ট ভোল্টেজের একত্রে বাধা প্রদান করতে পারে না। ইন্ডাকটিভ লোড যদি হয় তো ও ইন্ডাকটিভ লোডটা কি করবে, কারেন্টে বাধা প্রদান করবে। এখন মনে কর যে তুই আর তোর বন্ধু যাইতেছস এক জায়গায়, এখন তোর বন্ধুরে থার্ড পার্সন থার্ড পারসন বলতে কি থার্ড জেন্ডার আর কি, হিজড়ারা তোর বন্ধুরে পছন্দ করে। এখন দুইজন একত্রে যাইতেছস, এখন তোরে তো পছন্দ করে না, করে তোর বন্ধুরে, সেক্ষেত্রে কি করবে? তোর বন্ধুরে কিন্তু ধরবে নাকি? তুই কিন্তু পরে দৌড়বি, আমি তো তোরে চিনি, হান্ড্রেড পার্সেন্ট তুই দৌড়বি। তো তোর বন্ধু দৌড় দিতে পারলো না, তোর বন্ধুরে আটকাইয়ে রাখছে, কিন্তু তুই দৌড় দিছস, তার মানে কি তোর বন্ধু কিন্তু পিছনে থাকবে আর তুই সামনে চলে যাবি। তাহলে এখানে কারেন্ট আর ভোল্টেজ একত্রে যাইতে আছে, ইন্ডাক্টর কারেন্টে পছন্দ, কারেন্টে বাধা দেয় ইন্ডাক্টর। তো কি হবে, কারেন্ট এখানে থাকবে, ওরে আটকাইয়ে রাখবে, কিন্তু ভোল্টেজ সামনে চলে যাবে। তার মানে কি এদের মাঝখানে একটা কোণের পার্থক্য সৃষ্টি হবে না? এই যে ইন্ডাকটিভ লোড, ইন্ডাকটিভ লোড যদি বেশি হয় তাহলে কারেন্টের অবস্থান থাকবে, কারেন্টের অবস্থান থাকবে পিছনে। এইটাই আমি বুঝাইতে চাইছি, কারণ ইন্ডাকটিভ লোড কারেন্টে বাধা প্রদান করে, আর কারেন্ট যদি পিছনে থাকে ওইটারে আমরা বলি ল্যাগিং অবস্থা। Lagging, L A double G I N G, lagging. Lag মানে কি পিছনে না? তাহলে সার্কিটে আসলে আমরা কোন লোডটা বেশি ওইটা পরিমাপ করার জন্য আমরা এই পাওয়ার ফ্যাক্টরটা ব্যবহার করি। যদি কারেন্টে বা ইন্ডাকটিভ লোড যদি বেশি হয় তাহলে কারেন্টে বাধা প্রদান করবে, কারেন্ট থাকবে পিছনে, ওই অবস্থানটাকে আমরা বলি ল্যাগিং অবস্থা। মনে কর যে আবার কারেন্ট আর ভোল্টেজ একত্রে যাচ্ছে, মানে তুই আর তোর বন্ধু একত্রে যাইতে আছে। এখন আরেক জায়গায় থার্ড থার্ড জেন্ডার আছে, ওই জায়গায় তোর বন্ধুরে না তোরে পছন্দ করে। তো এক্ষেত্রে কি হবে, কি কাহিনীটা কি হবে বলতো? এক্ষেত্রে কাহিনীটা হবে কিন্তু যে তোরে আটকে রাখবে, তোর বন্ধু বসে দৌড়িবে, তারপরে তুই পিছনে থাকবি, তোর বন্ধু সামনে চলে যাবে। তার মানে কি ভোল্টেজেরও যদি বাধা প্রদান করে তার মানে ভোল্টেজ পিছনে থাকবে, কারেন্টটা কিন্তু সামনে চলে যাবে। কারেন্ট যদি সামনে চলে যায় তার মানে সে লিডার, লিড করবে, লিডিং। তাহলে পাওয়ার ফ্যাক্টরটা হবে লিডিং। লিডিং থাকলে বোঝা যাবে যে এখানে ইন্ডাকটিভ লোডটা কম, ক্যাপাসিটিভ লোডটা বেশি। ইন্ডাকটিভ লোড কম হওয়ায় কারেন্ট সামনে, ক্যাপাসিটিভ লোড বেশি হওয়ায় ভোল্টেজটা পিছনে। তাহলে সেক্ষেত্রে আমাদের ইন্ডাকটিভ লোড বেশি হলে তাহলে ল্যাগিং, আর ইন্ডাকটিভ লোড কম হলে তাহলে লিডিং। এই যে মিটারে দুইটা অবস্থা রাখা হয়েছে, লিডিং এবং ল্যাগিং, দেখছো কিনা? আমাদের এই যে সিঙ্গেল ফেজ ডায়নামোমিটার টাইপ পাওয়ার ফ্যাক্টর মিটারে এই জিনিসটা নিয়ে আলোচনা করা হবে।
এখন দেখ, এখানে বলা আছে যে সিঙ্গেল ফেজ ডায়নামোমিটার টাইপ পাওয়ার ফ্যাক্টর মিটার এর সাহায্যে মিটারের সাহায্যে সার্কিটের পাওয়ার ফ্যাক্টর পরিমাপ করা হয়। এর দুটি সেকশন ল্যাগিং ও লিডিং রাখা আছে, দুইটা সেকশন ওই যে ল্যাগিং, এই হলো লিডিং। এতে দুইটা কয়েল এ ও বি স্থাপন করা হয়েছে, দুইটা কয়েল এ এবং বি স্থাপন করা হয়েছে। এতটুকু কিন্তু চিত্র আমার, হ্যাঁ মনে রাখবি কিন্তু, এইটা কিন্তু চিত্র। এ ও বি স্থাপন করা হয়েছে যা স্থানান্তরযোগ্য, অর্থাৎ এ ও বি ফিক্সড না, ওরা চাইলে মুভ করতে পারবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবে। এমন একটা জিনিস বোঝানো হয়েছে যে এই single phase dynamometer type power factor মিটারে এ ও বি দুইটা কয়েল স্থাপন করা হচ্ছে যেগুলা স্থানান্তরযোগ্য। এখন এতে দুইটা কয়েল এ ও বি স্থাপন করা হয়েছে যা স্থানান্তরযোগ্য। এতে পাশাপাশি দুইটা ফিক্সড কয়েল স্থাপন করা হয়েছে, এ ও বি এর পাশাপাশি দুইটা ফিক্সড কয়েল বসানো হয়েছে, এই একটা ফিক্সড কয়েল, এই একটা ফিক্সড কয়েল, দুইটা ফিক্সড কয়েল স্থাপন করা হয়েছে। যদি সার্কিটে ইন্ডাকটিভ লোড বেশি হয়, ইন্ডাকটিভ লোড আমরা বলছিলাম যে ইন্ডাকটিভ লোড বেশি হলে তাহলে সে কারেন্টে বাধা প্রদান করবে, কারেন্টটা থাকবে পিছনে, তাহলে হবে ল্যাগিং। এই কথাটাই বলা আছে যে যদি সার্কিটে ইন্ডাকটিভ ইন্ডাকটিভ লোড বেশি থাকে তবে বি কয়েলটি কার্যকর হবে। এই যে বি কয়েলটা কার্যকর হবে হয়ে তারপরে এই পার্টটা ল্যাগিং এর দিকে নেওয়া যাবে। সহজ কথা কিনা? ইন্ডাকটিভ লোড বেশি থাকলে তবে বি কয়েলটি কার্যকর হয়, কাটার পাওয়ার হয়, কাটা পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং এর দিকে পাঠ দিবে। এই যে কাটাটা পয়েন্টারটা পাওয়ার ফ্যাক্টর যে ল্যাগিং এই দিকে পাঠ দিবে। সহজ কথা বলছি কিনা আমরা? তারপরে এখানে বলা আছে যে পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং এর দিকে পাঠ দেয়। আবার সার্কিটে ক্যাপাসিটিভ লোড বেশি হলে, এই সার্কিটে যদি ক্যাপাসিটিভ লোড বেশি হয়, ইন্ডাকটিভ লোড বেশি না হয়ে যদি ক্যাপাসিটিভ লোডটা বেশি হয়, সেক্ষেত্রে সার্কিটের পাওয়ার, আবার সার্কিটের ক্যাপাসিটিভ লোড বেশি হলে এ কয়েলটা কার্যকর হয়, তখন আর বি কয়েল কার্যকর থাকবে না, তখন আমাদের এ কয়েলটা কার্যকর হবে। এ কয়েলটা কার্যকর হলে এই কয়েলটা কি এই কাঁটাটা আবার লিডিং এর দিকে নিয়ে যাবে যদি ক্যাপাসিটিভ লোড বেশি হয়। ক্যাপাসিটিভ লোড বেশি হলে তো ও ভোল্টেজের বাধা প্রদান করবে, কারেন্টটা সামনে থাকবে, তার মানে কারেন্ট লিডার, ওইটা বোঝানোর জন্য লিডিং এর দিকে নিয়ে যাবে। ওই কথাটাই বলা আছে যে আবার সার্কিটের ক্যাপাসিটিভ লোড বেশি হলে এ কয়েলটি কার্যকর হয় এবং পয়েন্টার লিডিং এর দিকে পাঠ দেয়। একটা সহজ একটা আলোচনা, শালীন একটা আলোচনা আমরা করার চেষ্টা করছি। তো যারা আমার ভিডিও দ্বারা উপকৃত হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, বেশি বেশি শেয়ার করবেন। যদি শেয়ার করেন আমার চ্যানেলের যত আমার চ্যানেলটা যত বড় হবে আমার ভিডিও করার আগ্রহটা তত বেড়ে যায় ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই আমার চ্যানেলটাকে বড় বানাতে সহায়তা করবেন। যারা সাজেশন সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাকে নক দিবেন, সাজেশন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা সাজেশনের পিডিএফ এর মূল্য ধার্য করা হয়েছে মাত্র একশো টাকা। আজকে এই পর্যন্ত থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।